Gerund নাকি Participle, এই দুইটা জিনিস সবার গুলিয়ে যায়। অর্থাৎ Gerund এবং Participle নির্ণয় করাটা অনেকের জন্য কঠিন হয়ে যায়। পরীক্ষাতে আসে Gerund, উত্তর করে আসেন Participle, আবার আসে Participle, উত্তর করে আসেন Gerund। এখন এই জিনিসটা একেবারে ইজি হয়ে যাবে আজকের এই 2 মিনিটের ক্লাসে। দেখেন আমি এখানে একেবারে ইজি করে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে? এখন Gerund এবং Participle সম্পর্কে আপনাদের একটা বেসিক ধারণা না থাকলে আপনি নির্ণয় করতে পারবেন না। দেখেন Gerund হচ্ছে একই সাথে ভার্ব প্লাস নাউনের কাজ করে, কোনো বাক্যে Gerund একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করবে। আর Participle হচ্ছে কোনো বাক্যে একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করবে। এই দুইটা আপনার ধারণা থাকতেই হবে যে ভার্ব প্লাস নাউন হলে Gerund, আর হচ্ছে ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হলে এটা Participle। তো দেখেন আমি এখানে দুইটা সূত্র লিখেছি। এই দুইটা সূত্রের ভিতরে আমি প্রথম যেটা লিখেছি নাউন প্লাস ফর প্লাস ভার্বের সাথে যদি আইএনজি থাকে এবং সেটা যদি অর্থ প্রকাশ পায় তাহলে সেটাকে আমরা বলবো Gerund। আর যদি নাউনের সাথে ইজ দিয়ে ভার্বের সাথে আইএনজি দিয়ে যদি এটা অর্থ প্রকাশ করে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে Participle। তো দেখেন আমরা এখানে একটা লিখছি যে সুইমিং পুল। এখন এটা আমরা ট্রাই করি যে পুল is swimming. প্রথমে আমরা এই যে ইজ দিয়ে ট্রাই করছি যে পুল is swimming. আচ্ছা, পুল কি সুইমিং করতে পারে নিজে নিজে? না, তাহলে এটা অর্থ প্রকাশ পাচ্ছে না, তাহলে এটা হবে না। এখন যদি আমরা ফর দিয়ে চেষ্টা করি যে পুল ফর সুইমিং, হ্যাঁ এটা অর্থ প্রকাশ পায়। কারণটা হচ্ছে কি যে পুল সাঁতার কাটার জন্য, পুলে গিয়ে আমরা সাঁতার কাটি, তাহলে এটা আমরা অর্থ প্রকাশ পাচ্ছে। অর্থাৎ নাউন প্লাস ফর প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা Gerund, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। এরপরে আমরা যদি দেখি যে সুইমিং গার্ল, এখন সুইমিং গার্ল, আচ্ছা আমরা ফর দিয়ে চেষ্টা করে দেখি যে নাউন প্লাস ফর প্লাস ভার্বের সাথে আইএনজি, তাহলে এখানে আমরা লিখছি যে গার্ল ফর সুইমিং। আচ্ছা, গার্ল কি কখনো মানে সাঁতার কাটার জন্য? না। এখানে উত্তর হবে কি গার্ল is swimming. হ্যাঁ, গার্ল সাঁতার কাটছে, মেয়ে সাঁতার কাটছে, তাহলে এটাই বাস্তব, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দেখেন তাহলে দুইটা সূত্র দিয়ে আমরা কিন্তু খুব ইজিলি Gerund এবং Participle নির্ণয় করতে পারতেছি। শুধু জাস্ট মনে রাখবেন যে যদি নাউনের সাথে ফর দিয়ে এবং আইনযুক্ত ভার্ব দেওয়ার পরে অর্থ প্রকাশ পায় তাহলে Gerund, আর যদি নাউনের সাথে ইজ দিয়ে ভার্বের সাথে আইএনজি দিয়ে যদি অর্থ প্রকাশ পায় তাহলে Participle, আর কিছু দরকার নেই। এভাবে আমার মনে হয় আপনারা খুব সহজেই Participle এবং Gerund নির্ণয় করতে পারবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।